মেটেলি ব্লকের সরকারি জমিতে থাকা অবৈধ রিসোর্ট ভাঙল প্রশাসন। আজ মেটেলি ব্লকের মূর্তি ও দক্ষিণ ধূপঝোড়া এলাকার দুটি সরকারি রিসোর্ট প্রশাসনের তরফে ভাঙা হয়। এদিন রিসোর্টের ভেতরে সরকারি জমিতে থাকা ঘর আর্থ রিমুভার দিয়ে ভেঙে দেওয়া হয়। সরকারি জমিতে লাগিয়ে দেওয়া হয় বোর্ডও। আজ দ্বিতীয় দিনের এই অভিযান করা হয় প্রশাসনের তরফে। এদিন দুপুরে পুলিশ বাহিনী সহ মেটেলি ব্লক প্রশাসনের আধিকারিকরা প্রথমে যায় মূর্তিতে, সেখানে একটি রিসোর্টের ভেতরে সরকারি জমিতে থাকা ঘর ভাঙা হয়। এরপর যায় দক্ষিণ ধূপঝোড়ায়, সেখানেও একটি রিসোর্টের ঘর ও বাগান ভেঙে দেওয়া হয়। রিসোর্টের ভাঙচুরের খবর চাউর হতেই বহু মানুষের ভিড় হয় এলাকায়। এদিন মেটেলির বিডিও অভিনন্দন ঘোষ, মেটেলি থানার আইসি মিংমা লেপচা, মেটেলি ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সন্তোষ লোহারার উপস্থিতিতে রিসোর্টের ঘর ভাঙা হয়। প্রশাসনের আধিকারিকেরা এদিন ক্যামেরার সামনে কেউই মুখ খুলতে চাননি।
This land belongs to Government of West Bengal. হ্যাঁ। হুম। বলো নাই।
আলমারি সালমারি তামান ভাঙি মুড়ি সাফা।